বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেন্সে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি বাইম মাছ ভুনা। তো কার কার বাইম মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। দেখো আমি বাইম মাছটাকে সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে, তো দেখো আমার কিন্তু বাইম মাছটা পরিষ্কার করা হয়ে গেছে। আর বাইম মাছটা পরিষ্কার করার সময় কিন্তু আমার হাতটা কেটে গিয়েছে। তো করার কিছু নেই, আমাকে তো পরিষ্কার করতেই হবে। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে সরিষার তেল। এখানে তারপরে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচের ফালিটা আরেকটু ভেজে নেব পেঁয়াজের সাথে। তো এখানে অ্যাড করে দিব আমি বাটা মশলা। এখানে আমি একসাথে সব কিছু বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা একসাথে বেটে আরেকটু ভালোভাবে তেলের সাথে এটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় এজন্য। তো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব শুকনো উপকরণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। তো এই উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে একটু তেলের ভিতরে ভেজে নিলাম। তো এখানে একটু পানি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিব। তো টমেটোটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো দেখো আমার কিন্তু টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা অ্যাড করে দিব। তো মাছটা দেওয়ার পরে মাছটার সাথে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেব। তো মশলাটা যখন আমার মাছের গায়ে গায়ে লেগে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো ঢাকনা খুলে এবার দেখার পালা। তো দেখো আমার মাছটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আলতোভাবে একটু করে লাড়াচাড়া করে দেবো যাতে মাছটা না ভেঙে যায়, যেহেতু মাছটা 50%-এর সেদ্ধ হয়ে গেছে এজন্য। তো এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যেহেতু মাছটা ভুনা তাই বেশি পানি দিব না, আর মাছটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে অত পানি লাগবে না। তো আমি আমার পরিমাণ অনুযায়ী মাছের ভিতরে পানিটা অ্যাড করে দিলাম। তো দিয়ে ভালোভাবে পানিটা, মাছ আর পানি সব একসাথে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। তো তোমরা আমার ভিডিও দেখে এইভাবে সেম প্রসেসিংয়ে বাইম মাছ ভুনা করবা, অবশ্যই মজা হবে, অবশ্যই টেস্টি হবে। আর এরকম বাইম মাছ ভুনা থাকলে 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো দেখো আমার মাছটা কিন্তু বলক এসে গেছে। এখন একটু লাড়াচাড়া করে নেব। বারবার বলে দিচ্ছি এখানে কিন্তু খুবই আলতোভাবে লাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এখানে আমি ফ্লেভারের জন্য আর সুন্দরের জন্য কয়েকটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তারপরে এখানে দিয়ে দিব ধনিয়ার পাতা। আর এই তরকারিটা কিন্তু ধনিয়া পাতাটাই মেন, ধনিয়া পাতা আর টমেটোটাই মেন। ধনিয়া পাতা ছাড়া কিন্তু এই তরকারিটা কিন্তু মজা হবে না। তো ধনিয়া পাতাটা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার কিন্তু আমি লাড়া দিব না, জাস্ট কড়াইটা হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে নেব। তো আমার রেডি। তো এখন আমি তরকারিটা বেড়ে নিলাম। তো দেখো তো আমার তরকারিটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আমাকে বেশি বেশি করে কমেন্টস করবে যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। RS কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।